আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি সুন্দর আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো সাজেক, খাগড়াছড়ি পাহাড়ি অঞ্চলগুলোর দোকানগুলোতে কি কি সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যায়। প্রথমেই আমি যে দোকানটিতে ঢুকেছিলাম সেখানে খুব সুন্দর সুন্দর বাঁশের তৈরি অনেক কিছু পাওয়া যাচ্ছে, যেমন বাঁশের তৈরি বালা, বাঁশের তৈরি ব্রেসলাইট, খোপার ক্লিপ, মাথার ক্লিপ, সুন্দর সুন্দর হাতের চুড়ি, এগুলো কিন্তু সব কিছু বাঁশ, কাঠ এগুলো দিয়ে তৈরি করা। আরও এখানে আছে বাঁশের তৈরি মগ, এটা দিয়ে কফি খাওয়া যাবে, চা খাওয়া যাবে, পানীয় খাওয়া যাবে। এক ধরনেরই না, কয়েক ধরনের খুব সুন্দর সুন্দর বাঁশের তৈরি মগ এখানে পাওয়া যাচ্ছে। আবার বাঁশের তৈরি ফ্লাক্সও পাওয়া যাচ্ছে, যেখানে পানি রাখলে পানি ঠান্ডা থাকে। তারপর এখানে আছে পাহাড়িয়াদের নিজেদের তৈরি করা two piece, one piece, tops, তারপর ওনাদের যে পাহাড়িয়াদের আঞ্চলিক এক ধরনের ড্রেস আছে সেই ড্রেসগুলো, খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো এখানে পাওয়া যাচ্ছে। আমি কিন্তু এক সেট কিনেছি। এই ড্রেসগুলো কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, ইউনিক লাগে, কারণ আমাদের ঢাকাতে কিন্তু এই ড্রেসগুলো তেমন একটা দেখি না। আর এখানে পাওয়া যাচ্ছে হাতের কাজের খুব সুন্দর সুন্দর ব্যাগস, এগুলো ঢাকাতেও দেখেছি আমি, ওখানেও পাওয়া যাচ্ছে। তারপর আছে খুব সুন্দর দড়ি দিয়ে দোলনা বানানো। তারপর এখানে আছে খুব সুন্দর সুন্দর কটনের, টাঙ্গাইল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর শাড়ি। এখানকার শাড়িগুলো খুব সুন্দর সুন্দর, চাইলেই এখান থেকে শাড়ি কিনে নিয়ে যারা পাহাড়ের, সাজেক তো পাহাড়ের সাইড, পাহাড়ের সাইডে তো শাড়ি পরে ফটোশ্যুট না করলে ভালো লাগে না। তো এখান থেকে শাড়ি কিনে ইচ্ছে করলে, যাদের ইচ্ছে হয় তারা শাড়ি কিনে ঘুরতে পারবেন, ফটোশ্যুট করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে 2 দিন 3 দিনের ট্রিপে যাওয়ার সময় লাগেজে ড্রেস নেওয়ার পরে, অনেক প্রয়োজনীয় জিনিস নেওয়ার পরে শাড়ি টাড়ি নেওয়া হয় না। তখন আমরা অনেক সুন্দর সুন্দর ভিউ মিস করি যে শাড়ি পরে আমরা যদি ছবি তুলতে পারতাম। তো এখানে আসলে আপনারা খুব রিজনেবল প্রাইসে শাড়ি কিনে নিতে পারবেন। হাতের তৈরি এই ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর ছিল। তারপর আমি আরেকটি দোকানে চলে এসেছি। এখানে পাওয়া যাচ্ছে অনেক ধরনের পাহাড়িয়াদের আচার, বড়ির আচার, তেঁতুল আচার, অনেক ধরনের আচার পাওয়া যাচ্ছে। তারপর তো এখানে পাওয়া যাচ্ছে খুব সুন্দর সুন্দর পার্লের জুয়েলারি, পার্লের গলার মালা, অনেক ধরনের জুয়েলারি এখানে আছে। আমার কাছে তো এই মালাগুলো খুব সুন্দর লেগেছে। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর গলার মালা, গলার কানের সেট, অনেক ধরনের জুয়েলারি এই দোকানটিতে আছে। আমি তো কয়েকটা কিনে নিয়েছি। আর আমি তো হিজাব পরি, তো সেরকম একটা জুয়েলারি আমার পরা হয় না। তারপরও লং মালাগুলো দেখলে আমি নিয়ে নিই, সেগুলো হিজাবের সাথে ভালো লাগে। এখানে আরও সুন্দর সুন্দর ডিজাইন করা, অনেক ধরনের ডিজাইন করা, অনেক ধরনের পুঁতি দিয়ে বানানো গলার কানের সেট এখানে আছে। শাড়ি বা ড্রেসের সাথে ম্যাচিং করে এগুলো পরলে খুব সুন্দর লাগবে। যে কোনো শাড়ির সাথে, যে কোনো ড্রেসের সাথেই এই জুয়েলারিগুলো মানাবে। সাজেকের প্রত্যেকটা দোকানেই এই জুয়েলারিগুলো পাওয়া যাচ্ছে, প্রতিটা দোকানেই আছে।
তো ঘুরতে যেহেতু এসেছি সেহেতু শপিং কি আর না করব, তাই টুকটাক অনেক কিছুই শপিং করে নিয়েছি। এখানে পাওয়া যাচ্ছে অনেক ধরনের ব্যাগ, ছোট বড় মাঝারি সাইজের অনেক ধরনের ব্যাগ এখানে আছে। তারপর আছে এখানে ছেলে মেয়ে বাচ্চাদের সবারই মাথার ক্যাপ আছে। এটা তো খুব প্রয়োজনীয় একটা জিনিস, কারণ ট্রাভেল করতে গেলে, কোনো ট্যুরে গেলে এই ক্যাপগুলো লাগে, কারণ রোদের জন্য এই ক্যাপগুলো খুবই দরকার। তো আমরা সবাই একটা করে কিনে নিয়েছি। তারপর এখানে পাওয়া যাচ্ছে খুব সুন্দর সুন্দর কাচের চুড়ি, আরও অনেক সুন্দর সুন্দর ব্যাগ। এই ব্যাগগুলো খুব সুন্দর, হাতের কাজের তৈরি করা ব্যাগ। এগুলো কিন্তু খুব একটা দাম না, প্রত্যেকটা ব্যাগই হয়তো বা 200, 250, 300, 350 এর মধ্যেই পাওয়া যাচ্ছে। আমাদের গ্রুপে অনেকেই ব্যাগ কিনে নিয়েছে, আমি ব্যাগ কিনি নেই, কারণ অলরেডি আমার এই ধরনের ব্যাগ আছে। এত সুন্দর সুন্দর কালারফুল ব্যাগগুলো দেখলে কিনতে ইচ্ছে করে। বেতের তৈরিও ব্যাগ পাওয়া যাচ্ছে এখানে। কাঠের তৈরি চিরুনি, কাঠের তৈরি আয়না, কাঠের তৈরি হেয়ার ব্যান্ড এগুলো এখানে আছে। পাহাড়িয়া অঞ্চলের দোকানগুলোতে বেশিরভাগই দেখলাম হাতের তৈরি জিনিসপত্র বেশি পাওয়া যায়। এখানে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট ছোট বড় জুয়েলারি বক্স পাওয়া যাচ্ছে, আরও অনেক ধরনের ক্যান্ডেল আর অনেক কিছু। আসলে এত কিছু তো আর বলা যায় না, আর এত কিছু মনেও নাই, যখন ভিডিও করেছি তখন দেখেছি। কোথাও ঘুরতে গেলে তো শুধু নিজের জন্যই আমরা শপিং করি না, অনেক সময় আমরা পরিবার ফ্যামিলির মানুষদের গিফট করার জন্য আমরা অনেক কিছু শপিং করি। তো গিফট করার জন্য এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে। ছেলেদের আইটেমও অনেক কিছু আছে। রাফ ইউজ করার জন্য, গিফট করার জন্য সুন্দর সুন্দর স্যান্ডেলস পাওয়া যাচ্ছে। পাহাড়িয়া অঞ্চলে সাজেকে খাবারেরও অনেক দোকান আছে। সময় স্বল্পতার কারণে যেই দোকানগুলো আমার ভিডিও করা হয়নি। আজকে তাহলে এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর ছোট্ট একটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।